নেটো জোটের মতো সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর, যার নেতৃত্ব দেবে কায়রো, সাথে থাকবে সৌদি আরব। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তেই জবাব দেবে বিশেষ এই ফোর্স।
পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। এর মূল লক্ষ্য হলো দুদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা।
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম আর অবিচার। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে। প্রিয় ভাইরা আমার, সেই অপেক্ষায় আমরা আছি কি নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা যে ইসলামের বিজয় দিবেন, এজন্য বললাম আমাদেরকে ঈমান আনতে হবে। কার মতো? সাহাবা একরামদের মতো যদি পরিপূর্ণ ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দিয়ে দেবেন। রব্বে কারিম পরবর্তী আয়াতে বলছেন, কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, আমি রব্বে কারিম তোমাদের ক্ষমতা দেব ওয়াদা করেছি। এই ওয়াদা রব্বে কারিম ইতিপূর্বেই পূর্ণ করেছেন। স্বয়ং বিশ্বনবীর আমলে আল্লাহ তাআলা সমগ্র মক্কা, খায়বার, বাহরাইন, সমগ্র ইয়েমেন উপত্যকা বিশ্বনবীর হাতে বিজয় লাভ করাই দিয়েছিলেন। রোম সম্রাট হিরাক্লিয়াস, মিশর ও আলেকজান্দ্রিয়ার সম্রাট মুকাউকিস, আম্মান ও আবিসিনিয়ার সম্রাট নাজ্জাশী প্রমুখ ব্যক্তিবর্গ সেই সময়ে বিশ্বনবীর কাছে উপঢৌকন প্রেরণ করেন। তারা বিশ্বনবীকে অভিবাদন জানান। রব্বে কারিম বিশ্বনবীর সময়ে ইসলামের বিজয় দিয়ে দিলেন। এরপর আল্লাহ নবীর ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খেলাফতের দায়িত্ব নিলেন। এরপর যে দ্বন্দ্ব সংঘাত মাথাচাড়া দিয়ে উঠল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমূলে স্বহস্তে তা দমন করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওফাতের সময় নিকটবর্তী হলে হযরত ওমর ইবনুল খাত্তাবকে ইলহাম দিয়ে বিশ্বনবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বে কারীম ইলহাম দিয়ে ওমর ইবনুল খাত্তাবকে খলিফা বানানোর জন্য জানিয়ে দিলেন। ওমর ইবনুল খাত্তাব যখন খলিফা হলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় ওমর ইবনুল খাত্তাব খলিফা হওয়ার পর পৃথিবীতে এমন সুন্দর সুশৃঙ্খল শান্তি সুশৃঙ্খল রাষ্ট্র পরিচালনা করলেন। পৃথিবীতে আল্লাহর পয়গম্বরদের পর আর কোন রাষ্ট্রনায়ক এরকম করে রাষ্ট্র পরিচালনা করে নাই। তাহলে আল্লাহ পূর্বেই তার ওয়াদা পূর্ণ করেছেন যে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিবেন। কাদেরকে? মুসলমানদেরকে দিবেন। আল্লাহ সে ওয়াদাও পূর্ণ করেছেন। এরপর রব্বে কারিম আয়াতের মধ্যে কি বলছেন দেখেন, রব্বে কারিম এরপর বলছেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা। আল্লাহ বলছেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, আমি আল্লাহ অবশ্যই পরিপূর্ণ করব দীনাহুম, তোমাদের দিনকে, আল্লাযী ইরতাদা, যা তিনি তোমাদের জন্য পছন্দ করেছেন। ওয়াহুয়াল ইসলাম, তা হলো ইসলাম। বিয়ান ইউজহিরাহু, আল্লাহ এটা প্রতিষ্ঠিত করাবেন, তামাম পৃথিবীর জমিন ইসলামের বিজয় দিয়ে দিবেন। আলা জামিল আদিয়ান, পৃথিবীর জমিনের সমস্ত দল মত নির্বিশেষের উপর। কথা বলেন ঠিক কিনা?
আজকের আমেরিকার মার্কিন পিউ রিসার্চ সেন্টার গবেষণা করে দেখছেন, এই আয়াতের আলোকেই দেখছেন যে আগামী সত্তর সালের মধ্যে তামাম পৃথিবীর জমিনে সমগ্র ধর্মকে দল মত নির্বিশেষে পিছনে ফেলে তামাম বিশ্বকে যিনি লিড দিবেন, এটা অন্য কোনো জাতি নয়, এটা হলো মুসলিম জাতি। কিন্তু এই মুসলিম জাতিকে এই নেতৃত্ব দেওয়ার জন্য গুণাবলী যোগ্যতা অর্জন করার দরকার আছে কি নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহ যেন বলছেন ইসলামের বিজয় দিয়ে দিবেন, এমন বিজয় দিবেন। প্রখ্যাত সাহাবী আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী একদিন তাকে বললেন যে তুমি কি ওখানে হীরা রাজ্য দেখেছো? তিনি বললেন যে আল্লাহ নবী বললেন, যখন আল্লাহ তাআলা তার ওয়াদা পরিপূর্ণ করবেন, ইসলামের বিজয় দিবেন, ওই হীরা রাজ্য থেকে একজন মহিলা উস্তির উপর আরোহণ করে মক্কায় গিয়ে বাইতুল্লাহ কাবা তাওয়াফ কার্য সম্পন্ন করে ফিরে আসবে, ওই মহিলার কোনো ভয় থাকবে না, কারো আশ্রয়ে থাকার প্রয়োজন হবে না। আল্লাহ এইরকম বিজয় আগামী দিনে বাংলার জমিনে দিবেন। কথা বলেন না কেন? রব্বে কারিমের জন্য বলছেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা, আমি রব্বিল কারীম অবশ্যই তোমাদের দ্বীনকে পরিপূর্ণ বিজয় লাভ করাবো। রব্বে কারীম কোরআনুল কারীমের সূরা ফাতের ছাব্বিশ নম্বর আয়াতে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। রব্বে কারীম বলেন, আমি আমার নবীর মাধ্যমে যে কিতাবখানা প্রেরণ করেছি, রব্বে কারীম বলে এই সত্য দিন সহকারে নবীকে যে দিন ইসলাম আমি প্রেরণ করেছি, আমি রব্বে কারীম ওসিরেই আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত ধর্মের ওপর আমি আল্লাহ তাআলা ইসলামের বিজয় দিয়ে দেব। আল্লাহ ইসলামের বিজয় দিতে চায়, আমরা চাইলে কেউ থামাই রাখতে পারবো ভাই? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে একদল মানুষ শুধু বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে বসে বসে গবেষণা করে, বুদ্ধিজীবীরা বুদ্ধি করতে করতে মাথা চুল উঠায় গেছে। এরা মনে করে, মনে হয় যে আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দিলে, আমির হামজা কারারুদ্ধ করলে, আল্লামা সাইদিকে পয়জন ফুস করে দিয়ে মেরে ফেললে বাংলার জমিন ইসলামের বিজয়, কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যাবে। যাবে কি? আল্লাহ বলে ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর জমিনে জালেমরাও ষড়যন্ত্র করে, আমি রব্বে কারিমও কৌশল করি, কিন্তু আমি আল্লাহর কৌশলের কাছে ওদের সমগ্র ষড়যন্ত্রগুলো নস্যাৎ হয়ে যায়। এজন্য বলি রে ভাইরা আমার, ইসলামের বিজয়কে কেউ থামাই দিতে পারবেন না। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ বলে যখন আমার সাহায্য আসবে পৃথিবীর জমিনের বিজয়টা কেউ ঠেকায় রাখতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, যারা মুখের ফুৎকার দিয়ে মুখের কথা দ্বারা হাত দিয়ে আঘাত করে ইসলামের আলোকে নিভাই দিতে চায়, এই ব্যক্তিদের উদ্দেশ্য করে রব্বে কারিম কুরআনুল কারিমের সূরাতুত তাওবার বত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা, যারা চেষ্টা করে, আইয়ুতফিউ নূরাল্লাহ, মুখের ফুৎকার দিয়ে, বিআফওয়াহিহিম, যারা চেষ্টা করে মুখের ফুৎকার দ্বারা আমি আল্লাহর কোরআনের আলোকে নিভিয়ে দিবে, আমি আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চাই, ওয়াইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু, আমি আল্লাহ অবশ্যই আমার দ্বীনকে পৃথিবীর জমিনে পরিপূর্ণ করে দেব। ভাই সাউন্ডটা একটু বাড়ায় দেন ভাই। এই জন্য যখন এই আমাদের দেশের জনপ্রিয় একজন আলোচক, যার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, এই ব্যক্তিকে তাড়ালেন, ওই সময় কবির বিন সামাদ ভাই একটা গান বলেছিলেন, বলবো কি? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা, গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআনের সুরে সুরে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কতদিন গেল, কত মাস গেল, যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। কতদিন গেল, কত মাস গেল, যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভ্র ফজর। নতুন করে হবে রে আজান মিনারে সুরে সুরে, সেই দিন জানি খুব কাছে নয় নয় বেশি দূরে। আসবে রে সুদিন, আবার আসবে রে সুদিন, আসবে রে সুদিন, আবার আসবে রে সুদিন।